আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন পুরান ঢাকার বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা বাংলাদেশের বৃহত্তম দেশি ফলের মার্কেট। বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এই ওয়াজঘাটের ব্যবসায়িকগণ ফল সংগ্রহ করে থাকেন। বাংলাদেশের যে কোনো দেশি ফল আপনারা এই মার্কেটে পেয়ে যাবেন। এখান থেকে ঢাকা এবং বিভিন্ন জেলার ব্যবসায়ীরা এই ফল ক্রয় করে নিয়ে যান। খুবই স্বল্প মূল্যে বিক্রি হয় বাংলাদেশের এই দেশীয় ফলগুলো। খুব ভোর সকালেই বিভিন্ন জেলা থেকে আগত এই দেশি ফলগুলো তারা তাদের নিজ নিজ ঘরে নামিয়ে রাখেন এবং তা পাইকারদের কাছে বিক্রয় করেন।
এদিকে একটু উড়ে দিয়ে যা।
তরমুজের সিজনে এখানে বিশ থেকে পঁচিশ বড় বড় ট্রলার ভর্তি করে তরমুজ আনলোড করেন। কখনো এর চাইতেও বেশি, কখনো আবার কমও হয়। এটা মূলত বাজারের ওপর ভিত্তি করে হয়। বাজার ভালো হলে বেশি আনলোড হয়, কম হলে কম আনলোড।
তরমুজগুলো তাদের গদিতে নিয়ে গিয়ে ছোট বড় বাছাই করা হয় এবং ছোট বড়র উপর নির্ভর করে মূল্য বসানো হয়। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।